সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আধুনিক চ্যালেঞ্জ মোকাবেলায় বাহিনীর সক্ষমতা বৃদ্ধির প্রয়োজনীয়তা অনস্বীকার্য। এই বাস্তবতাকে সামনে রেখে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নেতৃত্বে বাহিনীর প্রশিক্ষণ কার্যক্রমে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। তার সুদূরদৃষ্টি, সময়োপযোগী চিন্তা ও দক্ষ নেতৃত্বে গৃহীত নতুন ও যুগোপযোগী প্রশিক্ষণ পরিকল্পনা বাহিনীকে করে তুলেছে আরও দক্ষ, আত্মবিশ্বাসী ও প্রযুক্তি নির্ভর। এরই ধারাবাহিকতায় গত পনেরোই মে দু হাজার পঁচিশ তারিখ হতে আনসার ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে শুরু হয়েছে চোদ্দ দিন ব্যাপী সাধারণ আনসার সতেজকরণ প্রশিক্ষণের দ্বিতীয় ধাপের কার্যক্রম। সকল অপপ্রচার ও গুজবকে প্রতিহত করে আনসার সদস্যরা নতুন উদ্যমে এই প্রশিক্ষণ কার্যক্রমকে সাদরে গ্রহণ করেছে।
সতেজকরণ প্রশিক্ষণ দ্বিতীয় ধাপে আসার আগে আমার মনের ভিতর অনেক ভয়ভীতি কাজ করত, কিন্তু ইতিপূর্বে প্রথম ধাপে ভিডিও দেখলাম এবং সহপাঠীদের কাছ থেকে শুনলাম। হ্যাঁ, তাছাড়া এখানে এসে দেখি যে আমার থেকেও আরও অনেক বেশি বয়স্ক লোক আছে, তাদের কাছ থেকে আমি অনুপ্রেরণা পাচ্ছি। আমি আশা করি এখান থেকে প্রশিক্ষণ শেষ করে সফলভাবে আমি আমার নতুন কর্মস্থলে যোগদান করতে পারবো।
সদস্যদের শারীরিক সক্ষমতা ও দক্ষতা বৃদ্ধি এবং বাহিনী হতে ভুয়া আনসার সদস্য অপসারণের প্রশিক্ষণের প্রথম দিনেই প্রশিক্ষণার্থীদের জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড ও অন্যান্য কাগজপত্র যাচাই বাছাই এবং শারীরিক পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করা হয়। সতেজকরণ প্রশিক্ষণের দ্বিতীয় ধাপে প্রশিক্ষণার্থীদের চাহিদা বারোশো পঞ্চাশ জন থাকলেও অংশগ্রহণকারী প্রশিক্ষণার্থীর সংখ্যা বারোশো জন, যাদের দিনের কার্যক্রম শুরু হয় ফিজিক্যাল এক্সারসাইজ বা পিটির মধ্য দিয়ে। এরপর যথাক্রমে ড্রিল, অস্ত্রের ব্যবহার ও রক্ষণাবেক্ষণ, ক্লাস ও রোল কলের মধ্য দিয়ে প্রতিটি দিনের কার্যক্রম শেষ হয়। বয়সভিত্তিক প্লাটুনে বিভক্ত করে শারীরিক সক্ষমতা অনুযায়ী তাদের প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে।
বয়স্ক অনুযায়ী প্লাটুন ভাগ করাতে আমাদের জন্য সুযোগ সুবিধা এবং ভালো হয়েছে, যার কারণে আমরা আজকে প্রশিক্ষণ প্রশিক্ষণের প্রথম দিনে আমরা কাগজপত্র যাচাই এবং ডোপ টেস্ট, ওয়েট এগুলা যাচাই বাছাই করা হচ্ছে। এত সুন্দর প্রশিক্ষণের আয়োজন করার জন্য মাননীয় ডিজি মহোদয়কে অসংখ্য ধন্যবাদ।
ইতিপূর্বে বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে সতেজকরণ প্রশিক্ষণ নিয়ে সকলকে অবগত করায় আনসার সদস্যরা সকল গুজব ও ভ্রান্ত ধারণাকে দূরে ঠেলে এই প্রশিক্ষণকে ব্যাপক উৎসাহ, আগ্রহ ও ইতিবাচক মনোভাবের সাথে গ্রহণ করেছে। বাহিনীর সদস্যদের পেশাগত দক্ষতা, আধুনিক জ্ঞান ও বাস্তবমুখী প্রস্তুতি নিশ্চিত করতে মহাপরিচালক মহোদয়ের দিক নির্দেশনায় যে নতুন ও যুগোপযোগী প্রশিক্ষণ কার্যক্রম চালু হয়েছে তা একটি সুসংগঠিত ও বহুমাত্রিক পরিকল্পনার অংশ। সতেজকরণ প্রশিক্ষণ সদস্যদের শারীরিক সক্ষমতা ও পেশাগত শৃঙ্খলা বৃদ্ধি করে বাহিনীকে নতুন বাংলাদেশের অভ্যুদয়ে গতিশীল ও দক্ষ গণমানুষের বাহিনীতে পরিণত করবে।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।